আজকের ভিডিওতে থাকছে গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং, মান, জনপ্রিয়তা ও হল সুবিধার বিচারে কোন বিশ্ববিদ্যালয়গুলো এগিয়ে রয়েছে। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দু হাজার বিশ সালের আঠারো নভেম্বর আইন পাশ হলেও ক্লাস শুরু হয় দু হাজার চব্বিশ সালের তিন নভেম্বর। এই বিশ্ববিদ্যালয়টিতে কোনো হল নেই। বিজ্ঞানের একশো ষাটটি, বাণিজ্যের শূন্য, মানবিকের শূন্য আসন সহ মোট আসন একশো ষাটটি। পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দু হাজার বাইশ সালের তিন বছর আগে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এই বিশ্ববিদ্যালয়টিতেও কোনো হল নেই। বিজ্ঞানের একশো ষাটটি, বাণিজ্যের শূন্য, মানবিকের শূন্য আসন সহ মোট আসন একশো ষাটটি। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দু হাজার বিশ সালের নয় সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এই বিশ্ববিদ্যালয়টিতেও কোনো হল নেই। বিজ্ঞানের ষাটটি, বাণিজ্যের চব্বিশটি, মানবিকের শূন্য আসন সহ মোট আসন চুরাশিটি। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় দু হাজার একুশ সালে চার বছর আগে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এই বিশ্ববিদ্যালয়টিতেও এখনও কোনো হল বরাদ্দ দেওয়া হয়নি। বিজ্ঞানের একষট্টিটি, বাণিজ্যের সাতাশটি, মানবিকের ছাব্বিশটি আসন সহ মোট আসন একশো চোদ্দটি। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় দু হাজার সতেরো সালের তিরিশ জানুয়ারি বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এই বিশ্ববিদ্যালয়টিতেও কোনো হল নেই। বিজ্ঞানের ছাপ্পান্নটি, বাণিজ্যের এগারোটি, মানবিকের তিপ্পান্নটি সহ মোট আসন একশো বিশটি। গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি ছাব্বিশ জুলাই দু হাজার ষোলো সালে আট বছর আগে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। এই বিশ্ববিদ্যালয়টিতেও কোনো হল নেই। বিজ্ঞানের দুইশো বিশটি, বাণিজ্য এবং মানবিকের কোনো আসন নেই। মোট আসন দুইশো বিশটি। রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এক জুলাই দু হাজার এক সালে আইন পাশ হলেও কার্যক্রম শুরু হয় দু হাজার চোদ্দ পনেরো শিক্ষাবর্ষে। এই বিশ্ববিদ্যালয়টিতেও কোনো হল নেই। বিজ্ঞানের একশো বিশটি, বাণিজ্যের চৌষট্টিটি, মানবিকের ছয়টি সহ মোট আসন একশো নব্বইটি। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সিরাজগঞ্জ আট মে দু হাজার সতেরো সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। হল সংখ্যা শূন্য। বিজ্ঞানের পঁয়ষট্টিটি, বাণিজ্যের ষাটটি, মানবিকের পঁচাত্তরটি সহ মোট আসন দুইশো পঁচিশটি। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আঠাশে নভেম্বর দু হাজার সতেরো সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ছেলেদের একটি এবং মেয়েদের একটি হল রয়েছে। বিজ্ঞানের একশো আটাশিটি, বাণিজ্যের একত্রিশটি, মানবিকের একত্রিশটি সহ মোট আসন দুইশো পঞ্চাশটি। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাঁচ জুন দু হাজার আট সালে ষোলো বছর আগে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ছেলেদের দুটি, মেয়েদের দুটি হল রয়েছে। বিজ্ঞানের ছয়শো চব্বিশটি, বাণিজ্যের একশো তিনটি, মানবিকের একশো তিনটি আসন সহ মোট আসন আটশো ত্রিশটি। বরিশাল বিশ্ববিদ্যালয় বাইশ ফেব্রুয়ারি দু হাজার এগারো সালে চোদ্দ বছর আগে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ছেলেদের দুটি, মেয়েদের দুটি হল রয়েছে। বিজ্ঞানের সাতশো একাশিটি, বাণিজ্যের তিনশো তেইশটি, মানবিকের চারশো ছেষট্টিটি সহ মোট আসন পনেরোশো সত্তরটি।
গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আট জুলাই দু হাজার এক সালে তেইশ বছর আগে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ছেলেদের তিনটি, মেয়েদের দুটি হল রয়েছে। বিজ্ঞানের আটশো ছেষট্টিটি, বাণিজ্যের দুইশো উনআশিটি, মানবিকের তিনশো পঞ্চান্নটি আসন সহ বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে পনেরোশো আসন। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ নয় মে দু হাজার ছয় সালে উনিশ বছর আগে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ছেলেদের তিনটি, মেয়েদের তিনটি হল রয়েছে। বিজ্ঞানের চারশো তেরোটি, বাণিজ্যের দুইশো চৌত্রিশটি, মানবিকের তিনশো তেত্রিশটি আসন সহ মোট আসন এগারোশো পঁচিশটি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর বারো অক্টোবর দু হাজার আট সালে ষোলো বছর আগে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ছেলেদের দুটি, মেয়েদের দুটি হল সহ বিজ্ঞানের সাতশো ষোলোটি, বাণিজ্যের তিনশো তেরোটি, মানবিকের তিনশো ছেষট্টিটি আসন সহ মোট আসন তেরোশো পঁচানব্বইটি। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বারো অক্টোবর উনিশশো নিরানব্বই সালে ছাব্বিশ বছর আগে বিশ্ববিদ্যালয়টি টাঙ্গাইল শহরে প্রতিষ্ঠিত হয়। ছেলেদের পাঁচটি, মেয়েদের চারটি হল রয়েছে। বিজ্ঞানের সাতশো সাতাত্তরটি, বাণিজ্যের আটষট্টিটি, মানবিকের ত্রিশটি আসন সহ মোট আসন আটশো পঁচাত্তরটি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দু হাজার এক সালের পনেরো জুলাই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ছেলেদের দুটি, মেয়েদের তিনটি হল সহ বিজ্ঞানের এক হাজার চুরাশিটি, বাণিজ্যের দুইশো পঁচিশটি, মানবিকের একশো পঁচানব্বইটি আসন সহ মোট আসন পনেরোশো চারটি। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আট জুলাই দু হাজার সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ছেলেদের ছয়টি, মেয়েদের চারটি হল রয়েছে এবং এটিও কিন্তু একটি পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়। বিজ্ঞানের দুশো আঠারোটি, বাণিজ্যের একশো তিনটি, মানবিকের উনত্রিশটি আসন সহ মোট আসন তিনশো পঁচাত্তরটি। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পঁচিশ জানুয়ারি দু হাজার সাত সালে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। ছেলেদের দুটি, মেয়েদের দুটি হল সহ বিজ্ঞানের সাতশো আটান্নটি, বাণিজ্যের একশো উনপঞ্চাশটি, মানবিকের তেত্রিশটি আসন সহ মোট আসন নয়শো চল্লিশটি। এক নম্বরে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, যেটি কুষ্টিয়া শহর থেকে বাইশ কিলোমিটার দূরে অবস্থিত। বাইশে নভেম্বর উনিশশো উনআশি সালে স্বাধীনতার পরে প্রথম প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় এটি। এখানে ছেলেদের পাঁচটি, মেয়েদের তিনটি হল রয়েছে। বিজ্ঞানের নয়শো সত্তরটি, বাণিজ্যের চারশো পঁয়ত্রিশটি, মানবিকের ছয়শো ষাটটি আসন সহ মোট আসন রয়েছে দু হাজার পঞ্চাশটি। এবার এক নজরে বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংগুলো দেখে নেওয়া যাক। এখানে এডু র্যাঙ্ক দু হাজার পঁচিশ এর র্যাঙ্কিং বাই একাডেমিক ফিল্ড অনুসারে এই র্যাঙ্কিংগুলো দেওয়া হয়েছে। এখানে কিন্তু টপে রয়েছে ইসলামিক ইউনিভার্সিটি এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবস্থান ছত্রিশ নম্বরে। কিউএস র্যাঙ্কিং দু হাজার পঁচিশ এ বাংলাদেশের মোট ষোলোটি ইউনিভার্সিটি অবস্থান করে নিয়েছে, তার মধ্যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবস্থান হচ্ছে ষোলো। টাইমস হায়ার এডুকেশন র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে জাহাঙ্গীরনগর এবং যবিপ্রবি যৌথভাবে এক নম্বরে রয়েছে, যে কারণে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কিন্তু একটা ভালো চাহিদা রয়েছে।